নমস্কার বন্ধুরা, মা মাসি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি শেয়ার করব কুলের আচার। আমি প্রায় 44-45 বছর ধরে কুলের আচার বানাই, আর কুলের আচার বানিয়ে সারা বছর রেখেও দিই। অনেকেই বলেন যে কুলের আচার বানালে পরে কিছুদিন পরেই নষ্ট হয়ে যায়, কি করে কুলের আচার সারা বছর রাখা যায় খুব বেশি রোদ না লাগিয়ে? আচার তো রেগুলার রোদ লাগাতে হয়, তা আজকাল আমরা অনেকেই ব্যস্ততার জন্যে বা রোদ না থাকার জন্যে বেশি বেশি কুলের আচারে রোদ লাগাতে পারি না। তো সেইভাবেই আমি আপনাদের বলবো সব রকম টিপসগুলো, কী করে কুলের আচারটা সারা বছর ভালো থাকবে। চলুন দেখে নিই আজ আমি কিভাবে বানাচ্ছি। কুলের আচার করার জন্য বাজার থেকে আমি 550 গ্রাম মতো কুল নিয়ে এসেছি। এই কুলগুলোকে আমি প্রথমে ভালো করে বেছে তারপরে কুলের গোটাগুলো ছাড়িয়ে নেব। কুলগুলো বাছার সময় দেখে নিতে হবে যেন কোনো কুলে পোকা টোকা না থাকে। সব কটা কুলের বোটা ছাড়ানো হয়ে গেছে। এবার আমি এই কুলগুলোকে খুব ভালো করে ধুয়ে নেব। আলতো হাতে সব কটা কুলকে ঘষে ঘষে ভালো করে ধুয়ে নেব যাতে কোনো ময়লা টয়লা না থাকে। ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেলে জলটা ভালো করে ঝরিয়ে নেব। তারপর কুলগুলোকে অন্য একটা পাত্রে ঢেলে নেব। আমি একটা কুলোর ওপর ঢেলে নিলাম যাতে কুলগুলো বেশ ভালোভাবে ছড়িয়ে থাকে। এখন একটা সুতির কিচেন টাওয়েল দিয়ে কুলগুলোকে বেশ ভালো করে চেপে চেপে জলটা মুছে নেব যাতে কোনো জল না থাকে। এবার আমি কুলগুলোকে ছাদে একটু রোদ খাওয়াবো। মোটামুটি দুদিন যদি কুলগুলোকে রোদ খাওয়ানো যায় তাহলে কুলগুলোর ভেতরে শ্বাসগুলো শুকিয়ে যাবে, জল জলে ভাবটা থাকবে না। তাহলে আচারটা দীর্ঘদিন থাকবে, বছরখানেক হেসে গেলে থাকবে, কোনো কিছু হবে না। রোদে দেওয়ার আগে কুলগুলোকে যদি একটু ফাটিয়ে নেওয়া যায় তাহলে আরো ভালো হয়, কিন্তু আমার বাড়িতে রাস্তার ওপরে তো বাড়িতে ভীষণ ধুলো, সেজন্য আমি ফাটিয়ে শুকোতে পারবো না। কুলের ভেতরে একবার ধুলো ভরে গেলে আর কিন্তু ধুলোগুলোকে শত ধুলেও যাবে না। আপনাদের যদি সেরকম রোদ পড়া জায়গা থাকে যেখানে কোনো ধুলোবালি নেই, তাহলে সেখানে আপনারা ফাটিয়েও রোদে দিতে পারবেন। দেখুন, আমি একটা গামছা পেতে তার ওপরে কুলশুদ্ধ কুলোটাকে রেখেছি রোদে। এখন অনেকটাই ভোর ভোর, তাই রোদটা ভালো করে ওঠেনি। আমি আজকের পুরো দিনটা আর কালকের দিনটা রোদ খাওয়াবো। আর ওইদিকে দেখুন আমার ছাদে সজনে ফুলে ভরে গেছে। এই যে সজনে ফুলগুলো ঝরে পড়ে সেগুলো কুড়িয়ে নিয়ে আমি সজনে ফুল দিয়ে রোজই কিছু না কিছু রেসিপি বানাই। কালকেও একটা রেসিপি আপনাদের জন্য আপলোড করেছি, আপনারা দেখে না থাকলে অবশ্যই দেখে নেবেন। এই কুলগুলোকে আমি একটা বাচ্চার মশারি দিয়ে ঢাকা দিয়েছি, আপনাদের কাছে মশারি না থাকলে আপনারা একটা পাতলা সাদা কাপড় দিয়েও ঢাকা দিতে পারেন। আমি দুদিন রোদ খাইয়ে কুলগুলোকে নিয়ে এসেছি। এতে করে কুলগুলোর ভেতরে যে শ্বাসটা রয়েছে সেটা ভালো করে শুকিয়ে গেছে। এবার আমি একবার কুলগুলোকে খুব ভালো করে ধুয়ে নেব, যাতে রোদে দেওয়ার সময় যে ধুলো পড়েছে কুলগুলোর গায়ে সেটা ধুয়ে যায়, ভালো করে পরিষ্কার হয়ে যায়। কুলগুলো খুব ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এবার এই কুলগুলোকে একটুকু একটু করে ফাটিয়ে নেব। আর ফাটানোর সময় দেখেও নেব যেন কুলের ভেতরে কোনো পোকা টোকা না থাকে বা খারাপ না থাকে। দেখুন, আমি সবগুলো কুল ভালো করে ফাটিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি আলাদা করে রেখে দেব। এখানে দেখুন, আমি নিয়ে নিয়েছি 1/4 চা চামচ মেথি, 1 চা চামচ গোটা জিরে, 1 চা চামচ ধনে আর 1 চা চামচের থেকে একটু বেশি মৌরি। এবার আমি একটা কড়া গরম করে তাতে প্রথমে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলোকে একটু নেড়ে নিয়ে মশলাগুলো দিয়ে দেব। লো টু মিডিয়াম আছে মশলাগুলোকে আমি নেড়ে চেড়ে ভাজবো। মেথিটা কিন্তু বেশি দেওয়া যাবে না, বেশি দিলে তেতো লাগবে। মেথিটা যে সুন্দর গন্ধ, সেই গন্ধের জন্যেই কিন্তু আচারের যে সুন্দর একটা গন্ধ হয় সেই গন্ধটা, তাই মেথিটা দিতে কিন্তু হবেই। মশলাটা কিন্তু খুব লাল করে ভাজবো না, হালকা করে ভাজবো, কিন্তু একটা হালকা গন্ধ সুন্দর বেরোলেই মশলা থেকে আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। আমার মশলাটা ভাজা হয়ে গেছে, বন্ধ করে দেব। তবে বন্ধ করার পরেও আমি নেড়ে যাব যাতে মশলাটা পুড়ে না যায়। ভাজা মশলাটা আমি একটা প্লেটে ঢেলে নিয়ে ঠান্ডা করে তারপরে গুঁড়ো করব। এবার কড়াইতে 1/4 কাপ জল দিয়ে দেব আর তার মধ্যে দিয়ে দেব 300 গ্রাম মতো আখের গুড়। 250 থেকে 300 গ্রাম গুড় দিলেই হবে। আপনারা যে যেরকম মিষ্টি খেতে চাইবেন সেই অনুযায়ী গুড়টা দেবেন। গুড়টা আর একটু বেশি দিলেও কোনো ক্ষতি হবে না, মিষ্টিটা একটু বেশি হবে। গ্যাসটা কিন্তু এতক্ষণ বন্ধ ছিল, গুড়টা দেওয়ার পরে আমি এখন গ্যাসটা অন করে দেব। এবার আমি গুড়টাকে ভালো করে গলিয়ে নিয়ে একবার ছেঁকে নেব। বাজার থেকে কেনা গুড়ে বেশিরভাগ সময় বালি নোংরা থাকে, তাই আচার করার সময় গুড় যদি ছেঁকে নেওয়া যায় তাহলে ভালো হয়। মুখে আর কোনো কাকড় বা বালি পড়ার সম্ভাবনা থাকে না, কিচকিচ করে না। গুড়ের মধ্যে হাতা দিয়ে এরকম করে গোল গোল করে ঘোরালেও কিন্তু যদি কিচকিচ শব্দ হয় তাহলে বুঝতে হবে কড়ার মধ্যে নিচে বালি বা কাকড় জড়ো হয়েছে, তাহলে তো গুড়টাকে ছেঁকে নিতেই হবে।
গুড়টা ভালো করে গলে গেছে। এখন একটা বাটির ওপর ছাঁকনি রেখে গুড়টা ঘন হয়ে যাওয়ার আগেই এই গুড়টাকে আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। আমি বাটিটাতে হালকা একটু তেল বুলিয়ে রেখে দিয়েছিলাম যাতে ছাঁকার পর গুড়টা বাটিটাতে বেশি লেগে না যায়। যখন আবার ঢেলে নেব তখন যাতে সব গুড়টাই ঢেলে কড়াতে পড়ে নষ্ট না হয় বাটিতে লেগে থেকে। ছাঁকনিতে যে ময়লাটা আটকেছে সেটা কিন্তু আমি ফেলে দেব। এদিকে আমার ভাজা মশলাটা ঠান্ডা হয়ে গেছে। আমি এটাকে এখন মিক্সির বাটিতে ঢেলে নিয়ে গুঁড়ো করে নেব। দেখুন এরকম গুঁড়ো করে নিয়েছি। এই মশলাটা আমার পুরো লাগবে কিনা আমি দেখব যখন বানাবো। আমি অল্প অল্প করে দিয়ে দেখে নেব কতটা লাগছে। আমি কড়াটা ভালো করে ধুয়ে নিয়ে আবার বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে প্রথমে 1 টেবিল চামচ মতো সর্ষের তেল গরম করে নেব। আর তেলটা পুরো কড়াইতে ভালো করে লাগিয়ে দেব যাতে কড়াটা বেশ তেলতেলে হয়ে যায় আর কুলের আচারটা করার পর বেশি লেগে না থাকে কড়ার মধ্যে। তেলটা হালকা গরম হয়ে গেলে কুলটা তেলের ওপর দিয়ে দেব। এইভাবে কুলের আচার করলে কিন্তু কুলের আচারটা অনেক দিন পর্যন্ত টিকবে। একটু নেড়ে নিয়ে এতে দিয়ে দেব 1 চা চামচ নুন, স্বাদ মতো নুনটা দেবেন। আধা চা চামচের থেকে একটু কম হলুদ গুঁড়ো আর আধা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, আধা চামচ লাল লঙ্কার গুঁড়ো। সব কিছু মিশিয়ে নিয়ে 1 মিনিট একটু নেড়ে নিয়ে গুড়টা এর মধ্যে দিয়ে দেব। অল্প একটু জল দিয়ে বাটির মধ্যে যে গুড়টা লেগে রয়েছে সেটা ধুয়ে দিয়ে দেব। এবার কুল আর গুড় একসঙ্গে জাল দেব। গ্যাসের আঁচটা মিডিয়ামে থাকবে। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করবার অনুরোধ করব। আর তার সাথে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন যাতে আমার আপলোড করা প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর আপনারা যদি ফেসবুক থেকে আমাকে দেখেন তাহলে আমার পেজটা ফলো করার অনুরোধ করব। আমি মোটামুটি 3 মিনিট মতো মিডিয়াম আঁচে জাল দিয়ে নিয়েছি। এবার গ্যাসের আঁচটা একদম কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে 10 মিনিট মতো জাল দেব। আমি গ্যাসের আঁচটা কমিয়ে প্রায় 12 মিনিট মতো জাল দিয়েছি। এবার ঢাকনা খুলে নেব। আরও বেশ খানিকক্ষণ জাল দিতে হবে, তবে এবার আমি গ্যাসের আঁচটা আবার একটু বাড়িয়ে দেব। আর এখানে দেখুন আমি দুটো বোতল একদম ভালো করে ধুয়ে মুছে শুকিয়ে নিয়েছি। প্রথমে আমি বোতলগুলোকে ভালো করে ধুয়ে তারপরে ভিনিগার আর খাবার সোডা দিয়ে বোতলগুলোকে পরিষ্কার করে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর তারপরে বোতলগুলোকে সম্পূর্ণ শুকিয়ে নিয়েছি। এখন এই বোতলগুলোকে কি করব দেখুন, এই বোতলে আমি 2 টেবিল চামচ মতো ভিনিগার ঢেলে দেব। ভিনিগারটা ঢেলে দিয়ে বোতলের মুখটা বন্ধ করে নিয়ে বোতলটাকে ভিনিগার শুদ্ধ ঝাঁকিয়ে বোতলের মধ্যে ভালো করে ভিনিগার লাগিয়ে নেব, মুখের মধ্যেও লাগবে। বোতল আর বোতলের মুখ দুটোই যেহেতু ভালো করে পরিষ্কার করে রেখেছি, সেজন্য এই ভিনিগারটা আমি কিন্তু ফেলে দেব না, এটাই আমি আচারে ব্যবহার করব। আর দেখুন আচারটা কিন্তু একদম হয়ে গেছে, যে জলটা শুকিয়ে গেছে, আচারে কিন্তু আর কোনো জল নেই। এবার এই বোতল থেকে ভিনিগারটা আমি কড়াইতে ঢেলে দেব। ভিনিগারটা দিয়ে কুলের আচারটাকে আরও 3-4 মিনিট মতো জাল দিয়ে নেব। গ্যাসের আঁচটা হাইতে রেখেই জাল দেব। জল তো আগেই ভালো করে শুকিয়ে গেছিল, এখন ভিনিগারটা দেয়াতে আবারও একটু জাল দিয়ে নিলে আচারটা কিন্তু রোদে যদি নাও দিতে পারেন তাও ভালো থাকবে। আমি 3 মিনিট পর গ্যাসের আঁচটা বন্ধ করে দিলাম। এখন যে মশলাটা আমি রেখে দিয়েছিলাম তৈরি করে, তার থেকে 2 টেবিল চামচ মতো মশলা নিয়ে আচারটা ভালো করে মিশিয়ে নেব। আমার মোট 3.5 চামচ মতো মশলা হয়েছিল, তার থেকে 2 চামচ নিলাম, আর বাকি মশলাটা আমি দেখব আমার লাগবে কিনা। আমরা অনেকেই আচার করতে বেশ ভয় পাই, ভাবি ঝামেলার কাজ। আশা করি দেখতেই পেলেন কত সহজে আচারটা বানিয়ে ফেলা যায়। মশলাটা মিশিয়ে নিয়ে একটু টেস্ট করে দেখলাম যে বাকি মশলাটা রয়েছে সেটাও লাগবে। আমি পুরো মশলাটাই দিয়ে দিলাম। মশলাটা দিয়ে আমি আবারও ভালো করে মিশিয়ে নেব। ব্যাস, আমার আচার একদম তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি ঠান্ডা, হালকা ঠান্ডা করে বয়ামে ভরে নেব। আমি বোতলে ভরার আগে গরম কড়াই থেকে একটা বাটিতে ঢেলে নিচ্ছি, যাতে খানিকটা ঠান্ডা হয়ে যায়। আমি বেশি গরম অবস্থায় বয়ামে ভরবো না, খানিকটা ঠান্ডা করে হালকা গরম অবস্থায় বয়ামে ভরে রাখবো। এইভাবে কুলের আচার বানিয়ে দেখবেন একদম ঠেলায় যে আচার বিক্রি হয় সেই রকম স্বাদ পাবেন। ছোটবেলায় স্কুলের সামনে ঠেলা গাড়িতে আচার পাওয়া যেত, সেই সম্পূর্ণ স্বাদটা যদি পেতে চান তাহলে এই আচারটাকে নিয়ে যেভাবে দেখাচ্ছি একটু বিট নুন আর শুকনো লঙ্কার গুঁড়ো মিশিয়ে নিয়ে ওপর থেকে ছড়িয়ে দেবেন। আমি ছড়িয়ে দিয়ে একটু চেখে দেখি। এই আচার সামনে থাকলে নিজেকে সামলানো বেশ কঠিন। আচার একবার তৈরি হয়ে গেছে মানে আচার নিয়ে কাড়াকাড়ি পড়ে যায়। ভীষণ ভালো হয়েছে, আপনারা অবশ্যই একবার এভাবে বানিয়ে দেখুন, খুবই ভালো লাগবে। এবার আমি আচারটা ঢেলে নেব। আমি যেভাবে দেখালাম সেভাবে যদি রাখেন তাহলে বছরভর কিন্তু এই কুলের আচার একদম ভালো থাকবে। তবে চেষ্টা করবেন রোদে দেবার সুবিধা থাকলে মাঝে মধ্যে রোদ একটু খাওয়ানোর। আর কখনোই ভিজে চামচ ব্যবহার করবেন না বা হাত ব্যবহার করবেন না, শুকনো ধোয়া পরিষ্কার চামচ দিয়েই কিন্তু আচার তুলবেন, এটা কিন্তু মাস্ট। রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।